ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আজ পয়লা বৈশাখ, আজ থেকে বাংলা নববর্ষের সূচনা হলো। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বাংলা এই নতুন বছরটির আজ সূচনা হলো। এই নতুন বছর আমাদের কেমন যাবে, এই নতুন বছরের ঝুড়িতে আমাদের জন্য কি আছে, কি ভালো আর কি বা মন্দ আছে, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। সবার প্রথমে যে কথাটি বলবো তা হলো, সারা পৃথিবী জুড়ে নতুন বছর নিউ ইয়ার সেলিব্রেট করা হয় ফার্স্ট জানুয়ারি থেকে। ফার্স্ট জানুয়ারি গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মতে নিউ ইয়ার বা নতুন বছরের সূচনা হয়। কিন্তু ভারতবর্ষে নতুন বছর বা নববর্ষের সূচনা ধরা হয় শুক্ল প্রতিপদ তিথি থেকে। ভারতীয় হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বা লুনার ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র শুক্ল প্রতিপদ থেকেই নববর্ষ নতুন বছরের সূচনা ধরা হয়। এটি অনেক বেশি সায়েন্টিফিক, কারণ চৈত্র শুক্ল প্রতিপদের পর নতুন সূর্যোদয়ের মধ্যে দিয়েই নতুন বছরের সূচনা হয়। কারণ এই সময় পৃথিবীর উত্তর গোলার্ধে বা নর্দার্ন হেমিস্ফিয়ারে সর্বাধিক সূর্যরশ্মির সম্পাত ঘটে। ম্যাক্সিমাম সূর্য সানলাইটের পোটেনশিয়াল থাকার কারণে পৃথিবীতে জীবনী শক্তি বর্ধিত হয়। গাছপালা, পশু পাখি, মানুষজন, সমস্ত কিছু, সমস্ত জীবের কল্যাণ সাধন শুরু হয়, জীবনের পরিপুষ্টি সাধন হয় এবং জীবন বর্ধিত হয়। এই কারণে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র শুক্ল প্রতিপদ তিথি থেকেই নতুন বছরের সূচনা ধরা হয়। এটি এই কারণেই অনেক বেশি সায়েন্টিফিক। এবছর হিন্দু নববর্ষের সূচনা হয় উনত্রিশে মার্চ শুক্ল চৈত্র শুক্ল প্রতিপদের দিন। দিনটি ছিল শনিবার এবং বিকেল চারটে আঠাশ মিনিটে প্রতিপদের সূচনা হয়। যেহেতু সূর্যোদয়ের পরে প্রতিপদ শুরু হয়, তাই পরের দিন সূর্যোদয় থেকেই নতুন বছরের সূচনা ধরা হয়েছে। তাই তিরিশে মার্চ রবিবার দিনটিকেই এবছরের জন্য সিলেক্ট করা হয়েছে নতুন বছরের সূচনা হিসেবে। সুতরাং রবিবার দিন হওয়ার কারণে এবছরের রুলিং প্ল্যানেট হলেন সূর্য বা রবি, অর্থাৎ বর্ষপতি হলেন সূর্য বা রুলিং বছরের রুলার হলেন সূর্যদেব।
এবং একটা মজার বিষয় হলো, চোদ্দই এপ্রিল যেদিন থেকে বৈশাখের সূচনা হলো সেদিন মেষ রাশিতে প্রবেশ করলেন সূর্য বা রবি। সুতরাং এবছরে বছরের মন্ত্রিত্ব পেয়েছেন রবি। সুতরাং একদিকে রাজা এবং অপরদিকে মন্ত্রী, দুটি পদেরই দুটি পদেরই রুল করছেন রবি এবছরে এই হিন্দু নববর্ষে। একটি বছরে কোন গ্রহটি মন্ত্রিত্ব পেল তা নির্ণয় করা হয় বৈশাখের প্রথম দিনে কোন গ্রহটি মেষ রাশিতে রয়েছে তা দেখে। এবছর চোদ্দই এপ্রিল বৈশাখ মাসের সূচনা হয় এবং এই দিন মেষ রাশিতে সূর্য বা রবি অবস্থান করেছে। সুতরাং এবছরের মন্ত্রিত্ব রবির হাতেই রয়েছে। যখন কোনো একটি বছরের রাজা এবং মন্ত্রী দুটি পদই রবির অধীনস্থ হয় বা দুটি পদকেই রবি রুল করে বা সূর্য রুল করে, সেক্ষেত্রে তার ইম্প্যাক্ট খুব বেশি পজিটিভ হয় না। শাস্ত্রে এই ধরনের বছরকে খুব বেশি ফলদায়ী বছর হিসেবে দেখা হয়নি। শাস্ত্রে একটু নেগেটিভ কথাই বলা হয়েছে। বিশেষ করে এই সময় সরকারের বা গভর্নমেন্টের কন্ট্রোল অনেক বেশি মানুষের উপরে তৈরি হয়। মানুষকে, জনগণকে বা কমন পিপলকে অনেক বেশি কন্ট্রোল করার চেষ্টা করে গভর্নমেন্ট। সুতরাং এবছরও এমন ধরনের পরিস্থিতি দেখতে হতে পারে। নতুন নতুন লজ বা আইনকে তৈরি করা হবে, মানুষের উপর প্রয়োগ করা হবে এবং তার কারণে মানুষের উপরে অনেক বেশি কন্ট্রোল আনার চেষ্টা করা হবে এবছরে। এবছরের বর্ষপতি রবি এবং বর্ষলগ্নপতি রবিও অষ্টমে অ্যাফ্লিক্টেড থাকায় মীন রাশিতে রবি, শুক্র, চন্দ্র, শনিকে শনি, রাহু, বুধ, নেপচুন প্রভৃতি গ্রহদের সঙ্গে সংযুক্ত থাকায় এবং বছরের শুরুতে সূর্যগ্রহণের মধ্যে দিয়ে শুরুয়াত হওয়ার কারণে এবছরের রবির যে ইম্প্যাক্ট তা খুব ভালো থাকবে না। সারা পৃথিবী জুড়ে আমরা ওয়েদারের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবো। বৃষ্টিপাত কম হবে বা যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত কম হয় সেখানে বেশি বৃষ্টিপাত হতে পারে, অথবা যেখানে বেশি বৃষ্টিপাত হয় সেখানে বৃষ্টিপাত কমে যেতে পারে। ওভারঅল বৃষ্টিপাত কম হওয়ার কারণে, তাপমাত্রা, তাপপ্রবাহ বেড়ে যাওয়ার কারণে ফসলের হানি ঘটতে পারে। ফসলের হানি ঘটার কারণেও খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি হতে পারে। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি বাড়বে, মানুষের ক্রয় ক্ষমতা একটু কমে যেতে পারে। বেশি বৃষ্টি না হওয়ার কারণে, অতিরিক্ত তাপ বৃদ্ধি হওয়ার কারণে জঙ্গলে বা ফরেস্ট ফায়ারের মতন ঘটনাও ঘটতে পারে এবছরে। এছাড়া শনি মীন রাশিতে প্রবেশ করলে পরে এমনিতেই আমি আগের ভিডিওতে বলেছি যে এমনিতেই একটা ইনভেস্টমেন্টের টেন্ডেন্সি কমে যায়, মানুষ একটু হোল্ড করে, টাকা পয়সাকে ধরে রাখতে চায়, ফলে মার্কেটে ইনভেস্টমেন্ট অনেক কমে যাবে। সুতরাং নানান দিক থেকে একটুখানি চাপ থাকবে এই বছরটায়। বৃষ্টিপাত কম হলে পরে জলসংকট একটু তৈরি হতে পারে এবছরে। এছাড়া অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়গুলো হওয়ার সম্ভাবনা আছে। যুদ্ধ বিগ্রহের পরিস্থিতিও কিন্তু খুব ভালো থাকবে না, যেহেতু রবি রাজা এবং মন্ত্রী উভয় উভয় ক্ষেত্রকেই সামলাচ্ছে বা রুল করছে, এবং রবির বছর খুব একটা সুবিধাজনক রেজাল্টস দেয় না। তাই মানুষের উপরে কন্ট্রোল রাখার জন্য যুদ্ধ বিগ্রহের সম্ভাবনা বাড়বে, মানুষের উপরে ল ইম্পোজ করার একটা সম্ভাবনা তৈরি হবে, ফলে মানুষের জীবনের উপরে ফুল কন্ট্রোল রাখার জন্য একটা স্ট্রেস বা প্রেশার তৈরি হতে পারে। নানান জায়গায় নানান দেশে তার কিছু কিছু ঘটনা পরিলক্ষিত হবে বলে মনে হয়। ভারতবর্ষের ক্ষেত্রেও এই বছরটি খুব শুভ নয়। রবি অষ্টমস্থ এবং শনি রাহু দ্বারা সংযুক্ত, রবি দ্বারা সংযুক্ত হয়েছে, শনি পীড়িত হয়েছে। তাই এই গ্রহ সমন্বয় কম্বিনেশন খুব ভালো রেজাল্টস দেবে না ভারতবর্ষের আভ্যন্তরীণ ক্ষেত্রে এবং বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে যে আন্তর্জাতিক সম্পর্ক, সেক্ষেত্রেও বেশ একটুখানি টানা পড়েন বা আপস অ্যান্ড ডাউনস তৈরি হবে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে কিছু অস্থিরতার কারণে আভ্যন্তরীণ বিশৃঙ্খলতা দেখা যাবে। মানুষের উপরে সরকারের যে সমস্ত নতুন নতুন আইন প্রণয়নের বিষয়গুলো আসবে তার কারণে একটা আনরেস্ট কন্ডিশন তৈরি হতে পারে কোথাও কোথাও। সুতরাং একটা গোলযোগের পরিস্থিতিও দেখা যাবে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে। এটা খুব একটা আশানুরূপ রেজাল্টস নিয়ে আসবে না এই সময়টা। এবার আমাদের বারোটা রাশি নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এই নতুন বছর হিন্দু নববর্ষ, এই বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ সাল বারোটি রাশির ক্ষেত্রে কি ধরনের প্রভাব আনতে পারে খুব সংক্ষেপে সে বিষয়ে আলোচনা করছি। প্রথমে বলি মেষ রাশির কথা। মেষের দ্বাদশে অনেকগুলি গ্রহের অবস্থান হয়েছে। শুরুতেই আহ শনির এখানে অবস্থান হচ্ছে, সুতরাং এখন সবকিছু একটু স্লো ডাউন চলবে, একটু নিচের দিকে নামবে, স্লোলি চলবে জীবনটা। এখন স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা ভাবা উচিত, এখন ইনার ডেভেলপমেন্টের কথা ভাবা উচিত। মেটেরিয়ালিস্টিক বিষয়গুলোকে এখন অনেক কিছু অ্যাচিভ করা যাবে না, কিন্তু অন্তর্মুখী সাধনায় এখন অনেক বেশি উন্নতি করা যাবে। বৃষ রাশির ক্ষেত্রে সোশ্যাল সার্কেলের বাড়ানো, সোশ্যাল সার্কেলের এখন বৃদ্ধি পাবে, নিজেদের আর্থিক আয়ের পথটা বর্ধিত হবে, সুতরাং এই সব দিকে একটুখানি এগিয়ে যাওয়া উচিত। সোশ্যাল সার্কেলের ডেভেলপমেন্ট হলে পরে মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হওয়ার ফলে নতুন নতুন সম্ভাবনাও বাড়বে। সুতরাং এদিকগুলো খেয়াল রেখে রাখতে পারলে এবং আয়ের পথকে প্রশস্ত করার চেষ্টা করতে পারলে লাভ হবে। মিথুনের ক্ষেত্রে নতুন নতুন কর্মের ভাবনার বিষয় আসবে মনের মধ্যে। মিথুনের ক্ষেত্রে নতুন কর্মের জন্য, নতুন কর্মের সম্ভাবনাকে অ্যাভেল করার জন্য একটা নতুন সময় আসবে। ওয়ার্কিং এরিয়াতে একটা নতুন হাইটকে টাচ করার একটা সম্ভাবনা থাকবে এই নতুন বছরে। কর্কট রাশির ক্ষেত্রে নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জ্ঞান লাভ করার জন্য এবং ভ্রমণের ক্ষেত্রে কিছু নতুন শিক্ষা লাভের ক্ষেত্রে সময়টি কিছু থাকবে। সুতরাং এইসব দিকে আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দিতে পারলে এবছরটি বেশ পজিটিভ থাকবে এইসব ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে বছরটি একটু অন্যরকম। অষ্টমে শনির রবির অবস্থান দিয়ে শুরু হচ্ছে, সুতরাং হেলথের দিকে খেয়াল রাখা দরকার। অ্যানসেস্ট্রাল প্রপার্টির দিক থেকেও একটুখানি ডিসপিউট তৈরি হতে পারে, কিন্তু সেই সব দিক থেকে একটুখানি সচেতনভাবে থাকতে পারলে অসুবিধা হবে না। ওভারঅল সময়টা কিন্তু খুব সুবিধাজনক নয় সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির কেরিয়ারের জন্য সময়টি ভালো, কিন্তু পার্টনারশিপের ক্ষেত্রে বা লাভ লাইফের ক্ষেত্রে বা ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটুখানি স্ট্রেস থাকবে। সমস্ত কিছুকে বুঝে শুনে নেওয়া দরকার, বিশেষ করে এই পার্টনারশিপ, ম্যারেজ লাইফ বা লাভ লাইফের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে একটু বুঝে শুনে চলা দরকার এবং সবকিছুকে টেকেন ফর গ্র্যান্ট না করে নিজের ভাবনা দিয়ে গুছিয়ে চলা দরকার, সম্পর্কগুলিকে গুরুত্ব দিয়ে চলা দরকার। তুলা রাশির ক্ষেত্রে ছ নম্বর ঘরে অর্থাৎ সিক্সথ হাউসে অনেকগুলি এতগুলি গ্রহের সমাবেশ ঘটেছে, রবি, শুক্র, চন্দ্র, বুধ, রাহু, শনি সমস্ত। সুতরাং ডেলি রুটিনকে খুব সুন্দর করে মেনটেন করা দরকার করতে হবে, তা না হলে স্বাস্থ্যের উপরে একটা তার প্রভাব পড়বে। রোগ, ঋণ, শত্রু এই ভাবটি এখন অত্যন্ত সক্রিয়, এদিকে খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আহ এডুকেশনের দিকটা বেশ ভালো। বৃশ্চিকের সন্তানের দিক থেকেও বেশ লাভের একটা সম্ভাবনা আছে, নতুন কিছু শিখতে পারলে সেখান থেকেও লাভের সম্ভাবনা আছে। ধনুরাশির জাতকদের ক্ষেত্রে এ সময়টা একটু অন্যরকম। প্রপার্টি বা ভেহিকেলের দিকে নজর দিতে হবে, সেখান থেকে কিছু সমস্যা আসতে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়েও সমস্যা হতে পারে, কিন্তু যদি ফ্যামিলির দিকে একটু নজর দেওয়া যায় বা সময় দেওয়া যায় তাহলে সেখান থেকে পজিটিভিটি দেখা যাচ্ছে, সেখান থেকে লাভ হতে পারে। মকর রাশির ক্ষেত্রে কমিউনিকেশন স্কিলের উপর একটা প্রভাব দেখা যাচ্ছে। যে কোনো ধরনের কথা যেমন খুশি করে বলা যাবে না বা বলা উচিত হবে না। যে কোনো কিছু কথা বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলতে পারলে ভালো হয়। সিবলিংস বা ভাই বোনদের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা স্ট্রেস আসতে পারে। তবে শর্ট জার্নি ভালো, শর্ট জার্নি থেকে লাভ আসতে পারে, কিন্তু লং জার্নির ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করতে হবে। লং জার্নি করার আগে একটুখানি কনসিকোয়েন্সেস দেখে নেওয়া উচিত বা কি ধরনের রেজাল্টস আসতে পারে তা বুঝে নেওয়া উচিত। কুম্ভের ক্ষেত্রে কুম্ভের ক্ষেত্রে পরিবারের দিকে একটা চাপ থাকছে, পারিবারিক সম্পর্কগুলির মধ্যে একটা চাপ দেখা যায়, কিন্তু অ্যাসেটের জন্য এই সময়টা ভালো। তবে অ্যাসেটের ক্ষেত্রে একটু মাথা লাগাতে হবে বা একটুখানি ভেবেচিন্তে অ্যাসেটকে তৈরি করার দিকে নজর দিতে হবে, ভেবেচিন্তে কাজ করতে হবে। মীন রাশির ক্ষেত্রে আপনাদের পার্সোনাল ইমেজের দিকে একটু নজর দিতে হবে, সেলফ গ্রোথের দিকে নজর দিতে হবে, কারণ মীন রাশিতে শনির অবস্থান হয়েছে, আপনাদের ইমোশনাল মাইন্ডের উপর তার প্রভাব থাকবে। সুতরাং যদি একটুখানি ডিসিপ্লিন ওয়েতে নিজেদের সেলফ কন্ট্রোলে রেখে সেলফ গ্রোথ বা ইনার ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাওয়া যায়, তাহলে এবছরটি অত্যন্ত ফলদায়ী হবে আপনাদের জন্য। অন্তিমে এ কথা বলেই আজকের আলোচনা এখানে শেষ করব যে নতুন বছর সকলের জন্য মঙ্গলময় হয়ে উঠুক। আপনারা সবাই খুব ভালো থাকুন। নতুন বছর অত্যন্ত ভালো একটা বছর করে তোলার চেষ্টা করুন, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।